জি বাংলার জগদ্ধাত্রী ধারাবাহিকের হাত ধরেই টেলিদুনিয়ায় পা রেখেছিলেন অঙ্কিতা। প্রথম ধারাবাহিকেই তুখোড় অভিনয়ের মাধ্যমে বাজিমাত করেছেন তিনি। জ্যাস, স্বয়ম্ভু এবং কৌশিকীদের দেখাটা এখন বহু দর্শকদের কাছে কার্যত অভ্যাসের মতো হয়ে গেছে। তাই ধারাবাহিকটি শেষ হওয়ার গুঞ্জনে স্বাভাবিকভাবেই অনেকেই চিন্তায় পড়েছেন। এ বিষয়ে মুখ খুললেন ধারাবাহিকের নায়িকা নিজেই, জানিয়ে শোরগোল টলিপাড়ায়। বিগত কয়েক সপ্তাহে জগদ্ধাত্রীর টিআরপি অনেক কমেছে, এমনকি প্রতিপক্ষ কথার কাছে বারবার হেরে যাচ্ছে ধারাবাহিকটি। চলতি সপ্তাহে ছয় দশমিক দুই টিআরপি নিয়ে পঞ্চম স্থানে নেমে এসেছে ধারাবাহিকটি। তবে টিআরপি নিয়ে বিশেষ ভাবিত নন অঙ্কিতা। তার কথায়, এখনকার মেয়েরা জগদ্ধাত্রীর মতো রান্নাবান্না এবং জ্যাসের মতো কেস সমাধান দুটোই পারে। এই বিষয়টা খুব সুন্দর করে দর্শকদের সামনে তুলে ধরেছেন দাদা। মানুষও প্রচুর ভালোবাসা দিয়েছেন। রেটিংটা তাই বিশেষ ম্যাটার করে না। এরপরে ধারাবাহিকের শেষ হওয়ার গুঞ্জনে জল ঢেলে অঙ্কিতা বলেন, আগামী দিনে জগদ্ধাত্রীতে দারুণ চমক আসতে চলেছে, সেই কারণে ধারাবাহিকের একটি পর্ব মিস করা যাবে না। সকলের প্রিয় জগদ্ধাত্রীর কথায় পরিষ্কার, আপাতত এই মেগা শেষ হওয়ার কোনো সম্ভাবনাই নেই। জগদ্ধাত্রীর বর্তমান ট্র্যাকে দেখা যাচ্ছে এবার স্বয়ম্ভুর জন্য লড়াইয়ে নেমেছে জ্যাস। সমস্ত ষড়যন্ত্র ভেদ করে কিভাবে স্বয়ম্ভুকে নির্দোষ প্রমাণ করে বাড়ি ফিরিয়ে আনবে তাই নিয়েই টানটান পর্ব দেখা যাচ্ছে ধারাবাহিকে। তো বন্ধুরা, জগদ্ধাত্রী ধারাবাহিকটি তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলিদুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।